হ্যাঁ কাকা, তুমি তো জানোই মূলত আমি হচ্ছে ছোট বকনা গরুর বিক্রি করে থাকি, ঠিক আছে?
জি কাকা,
কিন্তু রমজান উপলক্ষে আজকে হচ্ছে বিশাল সাইজের একটা প্রেগনেন্ট গরু হচ্ছে মানে ইয়া থাকবে, মানে ক্যাশ অন ডেলিভারি ধামাকা অফার থাকবে, Sara Bangladesh cash on delivery.
সারা Bangladesh cash on delivery. আচ্ছা, দাম কেমন থাকবে কাকা?
দামে একবারে সীমিত দামের মধ্যে আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ, একবারে সীমিত।
একদম সীমিত দাম, দর্শক মানে শুনলে বুঝতে পারবে।
দর্শক শুনলেই বুঝতে পারবে। এবং এই মানে এত বিগ সাইজের বডির একটা যে বাচ্চা এত কম দামে দিব, মানে একটা অবিশ্বাস্য স্যার।
জি আচ্ছা, তো চলুন গরুটা আমরা দেখাই দিই।
আচ্ছা ঠিক আছে, দেখাও।
কাকা সিরিয়ালের ১ নম্বরে মার্শাল্লাহ প্রথম একটা গরু দেখতে পাচ্ছি আমরা। আজকে তো মূলত এই একটা গরু দেখাবো।
হ্যাঁ, আজকে দর্শকদের উদ্দেশ্যে একটা প্রেগনেন্ট দেখাবো।
আচ্ছা, কি জাতের গরু এটা কাকা?
এটা একটা সম্পূর্ণ হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা,
সম্পূর্ণ হলিস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা, এর মধ্যে কোনো অন্য পার্সেন্ট থাকবে না।
ফ্রিজিয়ান বাচ্চা, এবং অন্য কোনো পার্সেন্ট থাকবে না। এবং এরও যে বীজ দেওয়া আছে সম্পূর্ণ হচ্ছে একটা এডিএল এর বীজ দেওয়া আছে,
আচ্ছা, এটা যেহেতু প্রেগনেন্ট গরু আপনাদের কাছে রয়েছে, আপনারা বীজ দিয়েছেন এর আপনার হলিস্টিয়ান ফ্রিজিয়ানের এডিএল বীজের।
এডিএল বীজের, এবং কাগজটা সব আছে।
আচ্ছা, কাগজ সহই রয়েছে।
হ্যাঁ, কাগজ সহ আছে।
কোনো দর্শক ভাই নিতে চাইলে প্রমাণস্বরূপ দেখানো হবে।
হ্যাঁ, প্রমাণস্বরূপ কাগজ সহকারে তাকে আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আমরা দর্শকদের শুরুতে মাজাটা দেখাই দিই।
হ্যাঁ, এই গরুটার যেহেতু গাভী গরু, গাভী গরুর যেহেতু মূল বৈশিষ্ট্য হচ্ছে মাজা, হ্যাঁ, আর হিসেবের মাজা দেখতেই হবে।
জি আচ্ছা,
আর এই মানে বিগ বড় গাভী হচ্ছে মাজা ভারী না হলে সে গাভী হবে না।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক ভারী মাজার একটা গরু দেখতে পাচ্ছেন, খুব চমৎকার।
হ্যাঁ
এই সাইডের কালার প্রিন্ট আপনারা দেখবেন মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই যে মাথাটা লক্ষ্য করবেন। দাঁত বয়সে কেমন কাকা?
এটা এখনো দাঁতে নাই।
কি বলেন, এখনো দাঁত হয় নাই?
না না, এখনো দাঁত হয় নাই।
আচ্ছা, এত বড় গরু প্রেগনেন্ট, তারপরেও দাঁত হয় নাই মাশাআল্লাহ।
না না, এখনো দাঁত হয় নাই।
দর্শক দেখবেন।
তারপরে আরেকটা জিনিস ফলো করবে যে কিছু কিছু প্রথম প্রেগনেন্ট গরু আছে, এগুলা কিন্তু তলা বাটে হাত দিতে না।
জি,
আর এটা তুমি এটার ক্ষেত্রে দেখবে, এটার ক্ষেত্রে দেখাই যায়, দেখো তুমি দেখাও আগে দর্শক ভাইরা দেখাও।
কিছুই তো বলে না কাকা।
না না, একবার কিছু একটা পিচ্ছি ছেলে, পিচ্ছি বাচ্চা যদি আসে এর পেটের তলে আসে, যদি এবার লারে দুধ দহন করে, হ্যাঁ, তবুও কিচ্ছু বলবে না, মানে পা মোটে পা উঠাবে না।
জি জি মাশাআল্লাহ।
আর যদি কোনো মা বোনরা যদি মানে গাভী করে যদি স্বাদ না যদি না হয়, তাহলে মা বোনরা তো দুধ দহন করতে পারবে না, ঠিক আছে?
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন। জি, দহন করতে পারবে না মাশাআল্লাহ।
এই জন্য মূলত হচ্ছে মেন হচ্ছে গাভী গরু স্বাদ না হতে হবে, ঠিক আছে?
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এত বড় গরু, প্রেগনেন্ট একটা গরু, তারপরেও কিচ্ছু বলে না।
এটা হচ্ছে মূল জিনিস। না কিচ্ছু বলবে না। তারপরে তলাটা দেখো কত সুন্দর তলা হয়েছে, এখনো প্রচুর পরিমাণে জায়গা আছে,
আচ্ছা দর্শক, এখনো জায়গা আছে, এখনো সময়ও বাকি আছে।
সময় বাকি আছে।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন পিছন থেকে কিন্তু তলা নামা শুরু হয়ে গিয়েছে।
হ্যাঁ
এখনো বর্তমানে প্রেগনেন্ট কতদিনের কাকা?
হ্যাঁ, এটা হচ্ছে 9 মাস রানিং চলছে আর কি।
আচ্ছা আচ্ছা, তার মানে এখনো তো মনে হয় 15-20 দিন টাইম আছে নাকি বেশি?
না বেশি আছে এখনো 15, হ্যাঁ বেশি আছে। তারপরে জায়গাটা দেখাও কি পরিমাণে জায়গা, ঠিক আছে? নিপুলগুলো কত সুন্দর গোলাপি বড় বড়।
আচ্ছা দর্শক আপনারা লক্ষ্য করবেন মাশাআল্লাহ খুবই চমৎকার, এখনো জায়গা আছে।
হ্যাঁ এখনো জায়গা আছে।
আচ্ছা যেহেতু প্রেগনেন্ট গরু আপনাদের আমি সাজেস্ট করবো দর্শক আপনারা অবশ্যই কাকার খামারে সরজমিনে আসবেন, সরজমিনে এসে দেখে শুনে এই গরুটা নেওয়াই সবচেয়ে ভালো হবে। কারণ 9 মাস, 9 মাসের একটা।
যে 9 মাস এখানে যে দর্শক ভাই নেবে সরাসরি আমার এখানে আসবে, আসে যে আমার গরুটা দেখবে, দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে, ঠিক আছে?
জি জি। আচ্ছা কাকা এটা তো প্রথমবার নাকি?
হ্যাঁ এটা প্রথমবার এবং দাঁতে নাই, এখনো দাঁতই হয় নাই।
আচ্ছা আপনার বুক সমান কাকা?
না বুক সমান বললে ভুল হবে, তুমি দেখাও পরে আমার সেম সেম।
আচ্ছা হ্যাঁ সেম সেম, আপনার মাথাটা শুধু
হ্যাঁ আমার ঘাড়ের উপরেই আছে ইনশাল্লাহ, আমার কাঁধে আছে, কাঁধের উপরেই আছে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এখনো কিন্তু দাঁত হয় নাই, অদাঁতেই প্রথমবার মানে বাচ্চা দিবে।
না না এখনো দাঁত হয় না। প্রথম আমি তো বললাম এখনো দাঁত হয় না। যদি কোনো ভাই, কোনো দর্শক ভাই যদি নিতে চায় নিবে, নিয়ে ওখানে যাওয়ার পরে যদি দাঁত দেখে যদি বলে যে দাঁত এসেছে, আমার গরুর সঙ্গে সঙ্গে ওখানে রিটার্ন দিয়ে দিবে এবং আমি তার সম্পূর্ণ ক্ষতিপূরণ আমি দিয়ে দিব।
জি আচ্ছা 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 কাকা যেহেতু মানে একটা বকনা থেকে গাভীতে পরিণত হচ্ছে একটা গরু, তো আসলে দুধের গ্যারান্টি আমরা কখনোই দিব না।
হ্যাঁ না দুধ না না দেবো না।
তারপরেও
তারপরে একটা জিনিস দেখলে কিন্তু দর্শক মানে অনেকটা বোঝা যায় যে কোন গাভীর দুধ হবে কি না হবে, ঠিক আছে?
জি আমরা ওটাই বলতে চাচ্ছি যে আপনার অভিজ্ঞতার উপরে জাতমানের উপরে ভিত্তি করে কতটুকু দুধ হইতে পারে?
হ্যাঁ হ্যাঁ এটা মনে করো তাও আমি নিম্ন বলবো 10 প্লাস, 10 12 12 প্লাস হবে, নিচে থাকবে।
আচ্ছা এটা নিচে থাকবে। আচ্ছা অনেকে আসলে বলবে যে প্রথমবার আপনার 20 লিটার 18 লিটার।
না আমি ওটা বলতে পারবো না, তার কারণ কি অনেকে বলবে এই গাভী এই বকনা যদি কেউ দেখায়, অনেকে প্রতিবেদনে বলবে যে 20 লিটার 25 লিটার হবে, এর মায়ের হচ্ছে 25 লিটার রেকর্ড আছে, 20 লিটার রেকর্ড আছে।
জি
আমি কিন্তু তা বলবো না, ঠিক আছে?
আচ্ছা জি।
কারণ এর মার কতটুকু হয়েছে না হয়েছে ওই সাবজেক্ট বাদ, এর কতটুকু হবে ওটা দেখতে হবে,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা প্রেগনেন্ট একটা বকনা গরু।
ঠিক আছে? তারপরে হচ্ছে এর চামচুচা কিন্তু একবারে সফট পাতলা, ঠিক আছে?
আচ্ছা
একবারে এই জায়গা পাতলা, কারণ যে গরু যে গাভীর মানে চামড়া পাতলা হবে, সফট হবে, ওই গাভীর এমনি দুধ হবে ইনশাল্লাহ, কোনো মানে এর কমতি নাই।
আচ্ছা আচ্ছা। তো সিরিয়ালের এই যে 1 নাম্বার, আজকে আমরা মূলত 1 নাম্বার গরুটাই দেখাবো।
আমি শুধু এই একটাই দেখাবো দর্শকের উদ্দেশ্যে আজকে।
আচ্ছা কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি নিতে চায় কাকা দামে কেমন রাখবেন এটা?
হ্যাঁ এটা আমি দাম রাখছি 75,000 টাকা, 1,75,000 টাকা,
1,75,000। দর্শক আপনারা শুধু 75 ভাববেন না, 1,75,000 কিন্তু।
1,75,000 টাকা। এর মধ্যে সামান্য সীমিত সম্মানই আছে, আমার সঙ্গে দাম দর করে নিতে পারবে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এই যে কাকা মাসি, এই অনেক মাসি লাগছে।
না না এই মাছের কারণে কিন্তু এই পাউডার 7% এমনি কিন্তু কিচ্ছু বলে না।
আচ্ছা, জি জি জি, একদম শান্ত গরু।
দেখাও, মানে প্রচুর পরিমাণে মাছি, এই মাছির কারণে কিন্তু পাউডার লাভ পাচ্ছে, তাছাড়া কিন্তু কোনো লাভ ঝাপ কিচ্ছু পারবে না, ঠিক আছে।
জি জি জি
অনেকে হয়তো ভিডিও দেখতে পারে যে গরু লাভ ঝাপ পারতেছে, এটা সম্পূর্ণ মাছের কারণে, মানে মানে পায়ে মাছে বসতেছে, মাছে বসার কারণে এই গরুটা অনেকটাই মানে লাভ পাচ্ছে।
জি, আচ্ছা আচ্ছা, ওটাই আমি বলে দিলাম আর কি। জি, কিন্তু একদম একটা বাচ্চা ছেলেও যদি এসে নাড়াচাড়া করে কিছু বলবে না।
কিচ্ছু বলবে না, আমি তো বললাম গ্যারান্টি দিলাম, কিচ্ছু বলবে না।
আচ্ছা, আর দর্শক তো ভিডিও তো দেখলোই।
ভিডিও দেখলো তারপরে সে দেখে নেবে।
আচ্ছা কাকা, আমরা দামে রাখলাম 1,75,000,
1,75,000 কিছু সম্মানই আছে, হ্যাঁ কম বেশি।
সম্মানী স্বরূপ কিছু কম বেশি করে বিক্রি করে দিবেন।
কিন্তু এখানে আরেকটা কথা, কিন্তু গাড়ি অনেকে বলে যে ক্যাশ অন ডেলিভারি, গাড়ি ভাড়া আপনি, গাড়ি ভাড়া কিন্তু আমি 1 টাকাও দিতে পারবো না।
জি,
গাড়ি ভাড়া নিতে হলে পারে আলোচনা সাপেক্ষে নিতে হবে।
আচ্ছা আচ্ছা। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার মানে নতুন দর্শকদের উদ্দেশ্যে নাম ঠিকানা একটু বলে দিন কাকা।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ আব্দুল সাত্তার, গ্রাম মরণখোলা, থানা ঈশ্বরদী।
জি জি
মরণখোলা বৃহত্তর পশুহাট, পশুহাটের পাশে হচ্ছে আমার বাড়ি আর খামার একই সাথে। যে কোনো দর্শক ভাই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে আমার।
জি, এই নাম্বারে যোগাযোগ করলে এই ধরনের প্রেগনেন্ট গরু এবং বকনা বাচ্চা নিতে পারবে।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে এই ঘোড়া প্রেগনেন্ট, হ্যাঁ নিতে পারবে। এবং সে আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ভিডিও কল দিবে, সরাসরি সে ভিডিও কলে দেখবে, শুনবে, যাচাই বাছাই করবে, তারপরে নেবে।
জি, আচ্ছা আচ্ছা। তো কাকা আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।